যদি বর্তমান পৃথিবীর দিকে তাকান তাহলে দেখবেন যে ইসলামের বিরুদ্ধে এত ষড়যন্ত্র এত কনস্পায়ারেসি এত অত্যাচার অপারেশন এত কিছুর পরেও ইসলাম হচ্ছে ওয়ার্ল্ড ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান রাইট না তো আপনি পশ্চিমা বিশ্বে দেখেন প্রতি জমাবারে অনেক অমুসলিম নন মুসলিম ইহুদি খ্রিস্টান এইথিস্ট সংশয়বাদী অ্যান্টাগনিস তারা এসে শাহাদা বাণী পড়ে মুসলমান হয়ে যাচ্ছে প্রতি জমাবার নারী পুরুষ নির্বিশেষে নাস্তিক নাস্তিক নির্বিশেষে প্রতি জমাবারে তারা এসে শাহাদা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে রাস্তাঘাটেও আমাদের পশ্চিমা বিশ্বের দায়ীরা রাস্তার মধ্যেও দাওয়াতে কাজ করে আলহামদুলিল্লাহ এটাকে স্ট্রিট দাওয়া বলে যে এরকম টেবিল নিয়ে বসে কোরআনের ট্রান্সলেশন নিয়ে কিছু ইসলামের সহজ সরল বই নিয়ে তারা নন মুসলিমদের সাথে ইসলাম নিয়ে কথা বলে আর ওরা খুব ফ্রেন্ডলি মানুষের সাথে মেশে কথা বলে ফলে ইজিলি তাদেরকে অ্যাপ্রোচ করা যায় তো তাদেরকে অনেকে জিজ্ঞেস করে যে তোমার ধর্ম কি তোমার বাবার ধর্ম কি হোয়াট ইউ থিঙ্ক অ্যাবাউট লাইফ আফটার ডেথ মৃত্যুর পরের জীবন নিয়ে তোমার ভাবনা কি তোমার দাদা কোথায় গেল তোমার বাবা কোথায় তো চলে গেছে তুমিও কোথায় যাবা এই এভাবে যখন জিজ্ঞেস করে নন মুসলিমদেরকে তাদেরকে যখন ভাবায় ভাবাতে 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 ইসলামের বাণীগুলো যখন তাদের সামনে পেশ করে তারা যখন কনভিনসড হয় অনেক ক্রিশ্চিয়ান অনেক জুইশ অনেক নন মুসলিম ওই রাস্তার ওই দাওয়া কাজের মধ্যে স্ট্রিট দাওয়াতে ওইখানেই ঘোষণা দেয় সাদু আল্লাহ ইহা আবদুহু হু আর রাস্তায় আধা ঘন্টা দাওয়া কাজের মধ্যেই ওরা কনভিনসড হয়ে মুসলমান হয়ে যায় গোটা বিশ্বব্যাপী এভাবে ইসলামকে আল্লাহ তালা ছড়িয়ে দিচ্ছেন কেউ এর অগ্রগতিকে থামায় রাখতে পারবে না অসম্ভব